রাধে রাধে দর্শক বন্ধু, unicastrology YouTube channel পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। 2026 সাল বৃষ রাশির জাতক জাতিকাদের কি পরিবর্তন নিয়ে আসতে চলেছে তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unicastrology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে এবং আপনারাও নিজেরাও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যাতে প্রতিনিয়ত যে ভিডিওগুলি আপলোড করা হয় সেগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। 2026 সাল বৃষ রাশির কী কী পরিবর্তন আনতে চলেছে বিস্তারিত জেনে নেওয়া যাক। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করি। তার আগে প্রত্যেককেই জানাবো 2026 সালের অগ্রিম শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। 2026 সাল হচ্ছে সূর্যের বছর। সূর্যের বছর বৃষ রাশির কী কী পরিবর্তন ঘটতে চলেছে দেরি না করে জেনে নেব। প্রথমেই জানবো দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বিতীয় অবস্থান করছেন, কেতু আপনাদের চতুর্থ অবস্থান করছে, মঙ্গল, সূর্য এবং শুক্র আপনাদের অষ্টমে অবস্থান করছে, রাহু আপনাদের দশমে অবস্থান করছে, শনি আপনাদের একাদশে অবস্থান করছে। শনি একাদশে অবস্থান করছে আপনাদের রাশির জাতক জাতিকাদের বৃষ রাশির ক্ষেত্রে খুবই ভালো শুভ সাইন। আপনাদের না শনির সাড়ে সাতি চলছে, না শনির ঢাইয়া চলছে, কোনোটাই কিন্তু চলছে না। শনি আপনাদের কেরিয়ার এবং ভাগ্যের কিন্তু কারক গ্রহ, ভাগ্য আপনাদের কিন্তু সাপোর্ট দেবে। 2026 সালে শনির এই অবস্থান আপনাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো প্লেসমেন্ট কিন্তু দেখা যাচ্ছে, সব দিক থেকে কিন্তু খুবই উন্নতি আপনারা করবেন। শনির একাদশভাবে অবস্থান আপনাদের জন্য মানে 26শে জুলাই যখন শনি বকরি হবে তখন থেকে শুরু করে এক কথায় 11ই ডিসেম্বর পর্যন্ত আপনাদের আরও ভালো বেটার ফল আপনারা করবেন। তখন আপনারা একাদশ এবং দশম এই দুইভাবেই অবস্থানের ফল কিন্তু আপনারা পাবেন। কর্ম পরিবর্তন, যারা কর্ম পরিবর্তন চাইছিলেন তাদের ক্ষেত্রে বলব 26শে জুলাই পর শনি যখন বকরি হয়ে যাবে তখন থেকে আপনাদের কেরিয়ার পরিবর্তন আসবে। আপনারা যারা পরিবর্তন চাইছিলেন কর্মক্ষেত্রে সেই পরিবর্তন ঘটবে। ভাগ্যের সাপোর্ট থাকছে। যারা এক্সট্রা ইনকামের জন্য এফোর্ট লাগাচ্ছেন, ফাইন্যান্সের দিকে আপনারা একটু ফাইন্যান্সের দিকে ইনভেস্টমেন্টের জন্য চেষ্টা করছেন, বাড়ানোর চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে ওগুলো খুবই ভালো রেজাল্ট পাবেন। তখন আপনারা 26শে জুলাই পর থেকে স্থান পরিবর্তনের যারা চেষ্টা করছেন স্থান পরিবর্তন হবে। কর্ম পরিবর্তন চাইছিলেন, আপনার ইচ্ছা অনুযায়ী কাজ পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। এদিকে দেবগুরু বৃহস্পতি 11ই মার্চ মার্গী অবস্থায় কিন্তু চলা শুরু করেন এবং মার্গী অবস্থায় যখন হবেন তখন আপনাদের প্রমোশন, কনসালটেন্সির সাথে যারা যুক্ত রয়েছেন, কাজ করছেন, টিচিং প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন, প্রফেসর রয়েছেন, আপনার বক্তৃতামূলক কাজের সাথে যুক্ত রয়েছেন, আপনার জ্ঞানমূলক কাজের সাথে যুক্ত রয়েছেন, যেখানে জ্ঞান দান করেন আপনারা, আপনার কথা বলার টেকনিক, সেই সকল দিক থেকে, সেই সকল কাজ থেকে আপনার কিন্তু উন্নতি দেখা দিচ্ছে। পরিবারের সকলের মধ্যে প্রেম ভালোবাসা বাড়বে, একে অপরকে বোঝা, আপনার এই সময় এক কথায় পরিবারের সকলের সাথে ভালো সময় কাটানো দেখা যাবে, টাইম স্পেন্ড করা, প্রত্যেকের সাপোর্ট, আপনার যে কমিউনিকেশনের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে ভালো রেজাল্ট। 2রা জুলাই যখন দেবগুরু বৃহস্পতি মার্গী অবস্থাতেই কর্কট রাশিতে প্রবেশ করবে, তখন আপনারা যারা রিসার্চমূলক পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ গবেষণামূলক পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, আধ্যাত্মিক কাজের সাথে যুক্ত রয়েছেন, আধ্যাত্মিকতার সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনাদের উন্নতি দেখা যায়। আপনারা যে কোনো ব্যবসা করছেন, আপনারা চাকরি করছেন, আপনার শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, সেই সকল দিক থেকে আপনাদের কিন্তু উন্নতি দেখা দিচ্ছে। সেখান থেকে আপনাদের উন্নতি হবে। যে কোনো কাজ করুন না কেন, সেখান থেকেই উন্নতি হবে। আপনার যোগাযোগ বাড়বে এই সময়। 2026-এ 2রা জুলাই থেকে আপনাদের যোগাযোগ ব্যবস্থা, কানেকশন আপনাদের কিন্তু বাড়তে চলেছে। অনলাইন ব্যবস্থা আপনাদের মধ্যে ভালো দেখা যাবে। যারা অনলাইন কাজ করছেন, অনলাইন ফিল্ডিং সাথে যুক্ত রয়েছেন, ডিজিটাল মার্কেটিংয়ের সাথে যারা যুক্ত রয়েছেন বৃষ রাশি, তাদের ক্ষেত্রে বলবো 2026 আপনাদের জন্য কিন্তু খুবই ভালো। দেবগুরু বৃহস্পতির যে প্লেসমেন্ট আপনাদের জন্য কিন্তু উন্নতি আর উন্নতি নিয়ে আসতে চলেছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে যদি দেখা যায়, শরীর স্বাস্থ্যের জায়গাটাও কিন্তু 2026 সাল আপনাদেরকে তেমন কোনো খারাপ রেজাল্ট কিন্তু দেবে না। শরীর স্বাস্থ্যের জায়গাটাও ভালো থাকছে। সে একটু জ্বর জ্বালা হতে পারে, তবে সময়টা লক্ষ্য রাখুন মার্চ এবং এপ্রিল দিকে একটু সতর্ক থাকবেন। সেই সময়টাতে হয়তো ট্রাভেল করলেন, হয়তো আবহাওয়া পরিবর্তনের জন্য একটু হয়তো শরীর খারাপ হতে পারে। তাছাড়া আপনাদের বড় সড়ো যে পরিবর্তন, বড় সড়ো যে সমস্যা, সেটা কিন্তু থাকবে না 2026 সালে। তবে আপনাদের একটা সময় রয়েছে যে সময় আপনাদের কিন্তু খুবই অর্থ ইনকাম, বিদেশের সাথে যারা যাত্রার জন্য চেষ্টা করছেন তারা কিন্তু এই সময়টাতে যোগাযোগ করতে পারেন। বিদেশ যাত্রার গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে। সময়টি লক্ষ্য রাখুন 14ই এপ্রিল থেকে শুরু করে 15ই এপ্রিল পর্যন্ত, 14ই এপ্রিল থেকে শুরু করে 14ই মে পর্যন্ত সময়টি লক্ষ্য রাখুন। 14ই এপ্রিল থেকে 14ই মে পর্যন্ত আপনারা যারা ফরেনের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো সেখান থেকে আপনাদের কানেকশান বাড়বে। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার যোগ দেখা দিচ্ছে। যারা গভর্নমেন্টের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে বলবো আপনাদের গভর্নমেন্ট থেকে সহযোগিতা, সাপোর্ট, গভর্নমেন্ট জব পাওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। কারণ সূর্যের যে প্লেসমেন্ট আপনাদেরকে খুবই ভালো সাপোর্ট কিন্তু দেবে, আপনাদের এই সকল সেক্টর থেকে কিন্তু উন্নতি নিয়ে আসবে। তবে শনি আপনাদের রাশির উপর সরাসরি দৃষ্টি দেওয়ায় আপনাদেরকে একটু হলেও সতর্ক থাকতে হবে। কেমন সতর্ক থাকতে, আপনাদের মধ্যে উটকো টেনশন, উটকো চিন্তা আপনাদের মধ্যে কিন্তু এই সময় থাকবে। কেমন সেটা লক্ষ্য করবেন, আপনারা নিজেরাও বুঝতে পারবেন। হয়তো কোনো ডিসিশন নেবেন বা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কি হবে, ভুল হবে না তো, ঠিক হবে না তো, ঠিক হবে তো, এই জায়গাটাতে আমার কোনো ভুল হচ্ছে না তো, আমি এই জায়গাটা যে করব, কাজটা যে আমি করব সেটা আমি আরেকজনের কাছে পরামর্শ নেবো। এইসব টেনশন মানে একটুতেই আপনি বড়সড় চিন্তা আপনার মধ্যে কিন্তু নিয়ে আসবে 2026 সালে। সেই দিকটা একটু সতর্ক থাকুন। সন্তানের দিক থেকে যদি দেখা যায় 2026 সাল আপনাদের সন্তান প্রাপ্তির জন্য ভালো রয়েছে। সন্তান আপনাদের প্রাপ্তির জন্য যা চেষ্টা করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে বলবো 2026-এর 2রা জুনের পর থেকে সন্তানের জন্য চেষ্টা করুন। সেই সময়টাতে আপনাদের 60 থেকে 70% সময় থাক, মানে পার্সেন্টেজ থাকছে সন্তান প্রাপ্তির।
শিক্ষার ক্ষেত্রে যদি দেখা যায়, উচ্চশিক্ষার জন্য সময়টা ভালো রয়েছে, তবে সেটা আপনার উপরে কিন্তু ডিপেন্ড করছে। আপনি যদি মনোযোগ সহকারে, আপনি যদি এনার্জি সহকারে যে কোনো পড়ায় স্টাডি করেন, আপনি যদি পড়াশোনা করেন, সেক্ষেত্রে আপনার কিন্তু সেই নলেজটা কিন্তু ডিপ নলেজ হবে এবং আপনার অনেকক্ষণ যে সেটা মনে থাকবে এবং আপনি সেখান থেকে কিন্তু ভালো রেজাল্টও করতে পারবেন। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনার মধ্যে এনার্জি লেস, পড়বো না, আমার ভালো লাগছে না, এটা কিন্তু আপনার মধ্যে দেখা যায়, যার জন্য আপনার রেজাল্টের ওপরেও কিন্তু এফেক্টটা পড়তে পারে। তবে আপনাকে একটু যখন আপনি পড়বেন তখন আপনি কিন্তু সেটা গুরুত্ব সহকারে কিন্তু পড়াটা করবেন। 2026-এর মিডিলের পর থেকে যদি দেখা যায়, আপনার শিক্ষার জন্য খুবই ভালো সময়টা কিন্তু থাকছে। যারা পড়াশোনায় অমনোযোগী ছিলেন তাদের ক্ষেত্রেও পড়াশোনায় এই সময় মনোযোগ সহকারে আপনার পড়াশোনা করবেন এবং উচ্চশিক্ষার জন্য খুবই ভালো। যারা পিএইচডি করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে বলবো, 2026 সালে মিডিলের পর থেকে আপনারা কিন্তু পড়াশোনা পিএইচডির জন্য যারা সিদ্ধান্ত নেবেন ভাবছেন তাদের ক্ষেত্রে খুবই ভালো কিন্তু সময় রয়েছে। যারা বিবাহের জন্য চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে বলবো, 2026 সালে বৃষ রাশির বিবাহের গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে। 2রা জুনের পর থেকে আপনাদের বিবাহের গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে, দেখা দিচ্ছে। পিতার সাপোর্ট থাকছে, পিতার সহযোগিতা আপনারা পেতে চলেছেন 2026 সালে। সেই সঙ্গে আপনাদের দাম্পত্য জীবনও খুবই ভালো হয়ে উঠতে চলেছে। স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং, একে অপরকে ভুল বোঝাবুঝি সেটা দূরে সরে যাবে, একে অপরের সাথে ভালো সময় কাটানো, রোমান্টিক টুক আপনাদের মধ্যে কিন্তু দেখা দেবে। রাহু আপনাদের দশমে থাকায় আপনারা স্মার্ট ওয়ার্ক কিন্তু করবেন, যে কোনো কাজ করবেন, মানে হার্ড ওয়ার্ক আপনাদের কিন্তু এই সময় পছন্দ থাকবে না। যে কোনো কাজ করবেন টেকনোলজি, সহজেই যাতে যে সে কাজটা আমি যাতে শিখে ফেলতে পারি, সহজেই যাতে সে কাজটা আমার কমপ্লিট হয়ে যেতে পারে। এই সময় আপনাদের যে কোনো কাজ শেখার প্রতি আগ্রহ আপনাদের থাকবে, চেষ্টা থাকবে, যার জন্য আপনারা কিন্তু চটজলদি সেই কাজকে কিন্তু শিখেও ফেলতে পারবেন। তবে রাহু আপনাদের ক্ষেত্রে একটু কিন্তু সমস্যা সৃষ্টি কী করবে, যে কোনো কিছু করবেন সেটা কিন্তু তাড়াহুড়ো তাড়াহুড়ো করবেন না। যখনই আপনি তাড়াহুড়ো তাড়াহুড়ো করার চেষ্টা করবেন সে কাজ কিন্তু বিগড়ে যাওয়া, বাধা হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। তাই যে কোনো কিছু করবেন অবশ্যই সাবধান সতর্কতার সঙ্গে। এবং ফেব্রুয়ারি থেকে শুরু করে আপনাদের ফেব্রুয়ারি থেকে শুরু করে মে পর্যন্ত, জুন পর্যন্ত আপনাদের বিদেশ থেকে লাভ, বিদেশ থেকে কানেকশন, বিদেশ থেকে অর্থপ্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। 2026 সাল আপনারা কী করবেন যাতে 2026 সাল আপনাদেরকে আরও ভালো রেজাল্ট দেয়? 2026 সালে আপনারা প্রতিনিয়ত হনুমান চালিসা পাঠ করুন, গায়ত্রী মন্ত্র পাঠ করুন এবং উদিত সূর্যকে জল দিন অর্ঘ্যসহ। এতে আপনাদের কিন্তু ভালো রেজাল্ট পাবেন। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রাধে।